একদিন এই ছোট ছেলেটি রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ একটি পুরানো কুড়াল কুড়িয়ে পায়। সেটা দেখতে ছিল সাধারণ আর ধারও নেই। ছেলেটা ভাবলো এটা দিয়ে দেখি গাছ কাটা যায় কিনা। সে একটি বিশাল গাছের নিচের সামনে দাঁড়ায়, আর পাশে তখন কয়েকজন বিখ্যাত লোহার কারিগর। তারা হেসে বলল, এই ছেলেটা মনে হয় পাগল। ছেলেটা কিছু না বলেই কুড়ালটি উঁচু করলো আর এক আঘাতেই বিশাল গাছটি চিরে গেল। সবাই অবাক হয়ে গেল। এরপরে নবম স্তরের মহাগুরু নারীও, যিনি সেরা অস্ত্র প্রস্তুতকারক, সেও চমকে যায় আর নিজের দেবতুল্য তলোয়ার নিয়ে চেষ্টা করে, কিন্তু তার তলোয়ার এক আঘাতেই তিন টুকরো হয়ে যায়। পরে খবর আসে এই কুড়াল বানিয়েছিল এক সাধারণ লোহার কামার, যিনি জানতে পারেন এর মধ্যে আছে অদ্ভুত শক্তি, তাই ভয়ে তিনি সেটিকে ফেলে দিয়েছিলেন। তারপরে মহাগুরু ঘোষণা করলেন, যে বানিয়েছে সেরা অস্ত্র তাকে আমরা খুঁজে বের করব, আর সেরা অস্ত্র প্রতিযোগিতা জয়ী পাবে খনিজ খনির মালিকানা। প্রথম দুই রাউন্ডে কেউ দুইটা পাথর, কেউ দশটা পাথর কেটে দেখালো, কিন্তু শেষ রাউন্ডে একজন প্রতিভাবান মেয়ে একটি আঘাতে কেটে ফেললো তিরিশটা পাথর। সবাই অবাক হয়ে গেল আর ভাবলো এবার হয়তো হার নিশ্চিত। ঠিক তখনই প্রধান গুরু তাকালেন সেই ছোট ছেলেটার দিকে। ছেলেটা হাতুড়ি তুলতেই আকাশে বজ্রপাত শুরু হয় আর চারদিক কাঁপতে লাগে। সবাই নিস্তব্ধ হয়ে তাকিয়েই থাকে।